হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে শেয়ার করব সপ্তমীর ঘোরাফেরার কিছু মুহূর্ত। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো ফার্স্টে এসেছি এসিডিসি ক্লাবে। তো এখানে ঠাকুর দর্শন করে তারপরে আমরা বেরিয়ে যাব খাওয়ার জন্য, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে, 1টা বাজতে চলো, না হলে পরে খাওয়া দাওয়ার পাওয়া যাবে না, হোটেল বন্ধ করে দিবে। তো দেখো ভিতরে ডেকোরেশনটা ঠিক এরকম করেছিল এসিডিসি ক্লাবে। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এখন ঠাকুর দেখা শেষ, এখন যাই, আগে খাওয়া দাওয়া করে নিই, পেট পুজো করে তারপর আবার ঠাকুর দেখতে বেরোবো। তো চলো তাহলে যাওয়া যাক। এই তো আমরা চলে এসেছি। এখানে গিয়ে তো দেখি প্রচণ্ড ভিড়, তোমরাই দেখো কত লাইন লেগেছে। আমরা মানে এত অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে তারপরে আমরা একটা টেবিল পেয়েছি। তো এই তো আমরা বসে পড়েছি খেতে। খাওয়ার অর্ডার করা হয়েছে, এখন বসে আছি, খাওয়ার আসলে পরে খাবো। তো দেখো আমাদের খাওয়া চলে এসেছে। এই তো আজকে আমরা নিয়েছিলাম নর্মাল ভাত, ডাল আর আলুর চিপস, তারপরে চিকেন। বাবা নিয়েছিল মাছ, বাবা চিকেন খাবে না জন্য। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার বেরিয়ে পড়ছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো ওখান থেকে বেরিয়েই সামনেই একটা বাজারে প্যান্ডেল করেছিল, সেখানে ঢুকলাম। তো এখানকার প্যান্ডেলটিও বেশ সুন্দর করেছে, আইস পার্টের অপোজিটে করে এই প্যান্ডেলটি। তো চলো এখন আবার যাওয়া যাক। এখন আরও কয়েকটা ঠাকুর দেখে তারপরে আমরা বাড়ি ঢুকে পড়বো। আজকে বেশি ঘুরবো না। আজকে মা আমাদের সাথে বের হয়নি, মা বাড়িতেই আছে। তো চলো যাওয়া যাক। এই তো এটা হচ্ছে শান্তিনিকেতন জামা কাপড়ের দোকানটার অপোজিটের প্যান্ডেলটি। এই জায়গাটাকে বা কী বলে আমার মনে নেই। তো দেখো খুব সুন্দর করেছিল, একদম মানে গ্রাম্য পরিবেশ টাইপের করেছিল ব্যাপারটি। হাঁড়ি, উনুন, এগুলো প্রদীপ টদীপ, মানে গ্রামে যেরকম হয় গোবর দিয়ে এসে করা, ওগুলোও ছিল। এই তো চলে এসেছি এখন গান্ধী কলোনিতে। এখানে হচ্ছে ওই সাঁওতাল মুন্ডাদের থিমটা করেছিল, যেটা আমরা দিনহাটায় দেখেছিলাম। তোমাদেরকে তো জানিয়েছিলাম যে সেম জিনিস কোচবিহারেও করেছে। তো কোচবিহারটা ভালোই হয়েছে, দিনহাটাটাও সুন্দর হয়েছে, প্রায় সেম সেম। দেখো তোমরা ডেকোরেশনটা ঠিক এরকম ছিল, আমার তো ভালো লেগেছে। আর মেন ঠাকুর এটা ছিল, এখানে পুজো হয়েছিল। তো এখন আমরা বেরিয়ে পড়ব। তো চলো যাওয়া যাক। এখন এখান থেকে আরও কয়েকটা ঠাকুর দেখতে যাব, তারপরে সেখান থেকে বাড়ি চলে যাব। এখন যাচ্ছি হচ্ছে ওই হরিণচওড়া রাস্তায় একটা খুব সুন্দর মানে মণ্ডপ করেছে, ওটা দেখতে। জায়গাটার নাম আমি ঠিক জানি না, আমার মাথায় নেই। তো দেখো তোমরা মণ্ডপটি খুব সুন্দর করেছে।
দেখলে পরে তোমাদেরও ভালো লাগবে। ওই সাইকেলের রিং টিং এসব দিয়ে বানানো মণ্ডপটা দেখো, বাইরেটা কি সুন্দর করেছে, ভেতরটাও সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও দেখে জানাও যে কেমন লাগলো। তো ওই মণ্ডপ ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে এখানে একটু ঢুকলাম নিউ টাউন ইউনিটে। তো এবার নিউ টাউন ইউনিটটা খুব খাস করেনি সেরকম, ঠিক আছে মোটামুটি, প্রত্যেকবার ভালোই করে, কিন্তু এবার সেরকম করেনি। তো এবার নিউ টাউন ইউনিট দেখে এখন বাড়ি চলে আসলাম। এই তো মা তালা খুলে দিচ্ছে। তো আজকের ব্লগটি এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।